হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যার সাথে আছি ভাইরাল সাইমন, আশা করি একে অনেকেই চেনেন। এর কাছে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে যা জানতে পারছি যে ওর একটা চোখ অলমোস্ট 90% ড্যামেজ অ্যান্ড আরেকটা হচ্ছে 70% মানে ড্যামেজের দিকে। ভাইরাল সাইমনের কাছ থেকে শুনবো যে আসলে কি হয়েছে ওর। বাবা, তুমি একটু বলো যে তোমার আসলে কি হয়েছে।
হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা তো জানেনই আমি খুব অসুস্থ, তার জন্যে এই আন্টি আমাকে বগুড়া থেকে দেখতে আসছে, আমাকে অনেক ভালো লাগলো। আমার জন্য এই আন্টির জন্য যে দোয়া করেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করিয়েন, তাহলে আমি সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সবাইকে ধন্যবাদ।
সো আমি আসলে ওর অনলাইনে ওর কথা শুনতাম, বাট বাস্তবে যে ও এত সুন্দর করে কথা বলে, একে কিন্তু শেখানো কথা না এটা। ও জাস্ট আমার সামনে আসছে, ও ওর মন থেকে এই কথাগুলো বলছে যে একটা 6 বছরের বাচ্চা এত সুন্দর করে কথা বলতে পারে। আল্লাহ ওর ভিতরে কত ট্যালেন্ট দিছে, আসলে একে যাই বাস্তবে না দেখবেন বুঝতে পারবেন না। আমি সবার কাছে একটা অনুরোধ করব, হয়তোবা আমরা সবাই টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না, কিন্তু সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যেন আমরা লাইক কমেন্ট শেয়ার করেও এটা ছড়িয়ে দিই, যেন আমরা 15 লাখ টাকার ব্যবস্থা করতে পারি। ইতিমধ্যে আমরা জানতে পারছি যে এক্স্যাক্ট আসলে বলা পসিবল না যে ওর 15 লাখ টাকা লাগবে, বেশি লাগতে পারে অথবা কম লাগতে পারে, বাট এটা আমরা অ্যাভারেজে ধরছি যে 15 লাখ টাকা লাগতে পারে। ওকে আমরা হচ্ছে বাইরের দেশে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাব। সো আশা করি আমরা এই 15 লক্ষ টাকা ম্যানেজ করতে পারবো, কারণ আমরা বাংলাদেশের হিউজ কন্টেন্ট ক্রিয়েটর আছি। আমরা যদি এই উদ্যোগটা নেই, আশা করি এর চাইতেও ডাবল আমরা কিছু করতে পারবো। বেলাল ভাইয়া নিজে উদ্যোগ নিছে যে 10 লাখ টাকার এক সপ্তাহের ভিতরে কালেক্ট করবে। ইনশাল্লাহ আমরা তার পাশাপাশি আরও সবাই যারা আছি আমরা উদ্যোগ নিব। আমি কিন্তু সুদূর বগুড়া থেকে আসছি শুধুমাত্র ওকে ভালোবেসে। ওর পাশে যদি আমরা না দাঁড়াই তাহলে কন্টেন্ট ক্রিয়েটরদের অবমাননা করা হবে। আমরা জাতি হিসাবে লজ্জিত যদি ওর পাশে না দাঁড়াতে পারি। সবার কাছে একটা কথাই বলবো, আমরা হচ্ছে হিংসা বিবাদ বাদ দিয়ে আমরা যেন এই ছোট্ট বাচ্চাটার পাশে দাঁড়াই।